ইতিমধ্যে আমি জানতে পেরেছি, জামাতে ইসলাম জাতীয় পার্টির দুয়ারে দুয়ারে যাচ্ছে, কিছু অংশ নেতৃবৃন্দকে হুমকি দিচ্ছে এবং শর্ত দিচ্ছে জাতীয় পার্টি যেন তাদের আট দলীয় জোটে যোগদান করে। আর যদি না করে জাতীয় পার্টি, তাহলে আগামী সংসদ নির্বাচন করতে দেবে না। জাতীয় পার্টির নেতৃবৃন্দ, একটি কথা মনে রাখবেন, প্রভু কখনো দাসের কাছে যায় না। জাতীয় পার্টি কোনো সময় দুর্বলের সাথে সম্পর্ক করে না। এই জাতীয় পার্টি ছিল এক সময় জামাতের প্রভু, এই আওয়ামী লীগ ছিল জামাতের প্রভু, এই বিএনপি ছিল জামাতের প্রভু, পাকিস্তান ছিল জামাতের প্রভু, ব্রিটিশরাও ছিল জামাতের প্রভু। মনে রাখবেন, জাতীয় পার্টি জামাতের সাথে নির্বাচন করবেন না। কয়টা বাধা দিতে পারে জাতীয় পার্টি নেতাকর্মীরা এবার দেখিয়ে দিবে। কত জায়গায় আঘাত করতে পারে দেখিয়ে দেবে। জাতীয় পার্টি কাচের গ্লাস নয় যে হাত থেকে পড়ে গেলে ভেঙে যাবে। জাতীয় পার্টি হচ্ছে 9 বৎসরের সফল রাষ্ট্রনায়ক পল্লীবন্ধু এরশাদের হাতে গড়া সংগঠন। পরিষ্কার ভাষায় বলছি, জাতীয় পার্টি শান্তিপ্রিয় একটি রাজনৈতিক দল। তার সাথে যদি, তার কোনো কর্মকাণ্ডে যদি আক্রান্ত হয়, তার কোনো কর্মসূচিতে যদি জামাত দ্বারা আক্রান্ত হয়, জাতীয় পার্টির নেতাকর্মীরা সমুচিত জবাব দেবে। জাতীয় পার্টি এখনও মন্ত্রী।